নমস্কার, আমি দেবিকা, দেবিকা মুন্নি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি।
মা লক্ষ্মীর পুজোর আগে মার বসার স্থানের সামনে মা লক্ষ্মীর পদচিহ্ন সহ আলপনা দিয়ে নেবে, আর বাড়ির সদর দরজাতেও আলপনা দিয়ে নেবে মা লক্ষ্মীর পদচিহ্ন সহ। তোমরা যারা বাড়িতে কোজাগরী পুজোর দিন লক্ষ্মী পুজো করবে তারা কি কি উপকরণ সংগ্রহ করে রাখবে সেটাই এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা জায়গার মধ্যে আমাদের সব উপকরণগুলি গুছিয়ে নিলে পুজো করতে আমাদের সুবিধে হয়। আর যেই উপকরণগুলি আমাদের অতি অবশ্যই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন লাগবে সেগুলোই আমি এখন তোমাদের ছোট করে দেখিয়ে দিচ্ছি। আমি পুষ্পপত্রটি রেখেছি, এটার মধ্যে আমি সব এক এক করে সাজিয়ে তোমাদের দেখিয়ে দেবো। মা লক্ষ্মীর পুজোয় সবার প্রথমেই লাগবে চিত্রপট। এই চিত্রপটটিতেই আমরা সারা বছর পুজো করে থাকি। তোমাদের শুধু মা লক্ষ্মীর যে চিত্রপট থাকে সেই চিত্রপট, বা যে মাটির মূর্তি থাকে বা বিগ্রহ পিতলের, যার যা আছে সে তাতেই মা লক্ষ্মীর পুজো করে নেবে। সবার প্রথমে সেটাই লাগবে। আর মা লক্ষ্মীকে যেখানে স্থাপন করবে সেটি অবশ্যই জানি লাল বা হলুদ রঙের বস্ত্র থাকে, সাদা, নীল, কালো এরকমের বস্ত্র তোমরা পাতবে না। আর আমি এখানটাতে মা লক্ষ্মীর ঘট স্থাপন করব। তোমাদের যাদের এটা নেই তারা গঙ্গা মাটি নিয়ে তার উপরে সিঁদুরের ফোঁটা, ধান, দূর্বা দিয়ে মা লক্ষ্মীর ঘট স্থাপন করবে। আর রেখেছি দুপাশে আমি দুটো লক্ষ্মী কড়ি। প্রথমেই যেটি লাগবে সেটি হলো একটি ঘট। তোমরা পিতলের ঘট নিতে পারো, মাটির ঘট নিয়ে নিতে পারো, বা তামারও ঘট নিয়ে নিতে পারো। আর ঘট বসানোর জন্যে মাটি দিয়ে এরকম একটা বানিয়ে নেবে, তা না হলে তোমরা গঙ্গা মাটিও নিয়ে নিতে পারো। গঙ্গা মাটি বা তুলসীতলা দিয়ে মাটিও তোমরা সেদিন নিয়ে নিতে পারো ঘট বসানোর জন্য। এটার মধ্যে ভালো করে মাটি দিয়ে লেপে তারপর আমরা সিঁদুরের পুত্তলিকা এঁকে নেব। ঘটের উপরে ঘট আচ্ছাদন হিসাবে একটি গামছা নিয়ে নিতে পারো, বা তোমরা লাল চেলিও নিয়ে নিতে পারো। ধান ছড়িয়ে দেওয়ার জন্যে ধান নিয়ে নিতে হবে। ধান মা লক্ষ্মীর খুবই প্রিয়। জলপূর্ণ করে ঘটের মধ্যে যে কিছু মঙ্গল সামগ্রী আমাদের দিয়ে দিতে হবে সেগুলো হলো যেমন দূর্বা, কিছুটা আতপ চাল, সুপারি, হরিতকি, হলুদ, 16 আনা আর একটি কড়ি।
জলপূর্ণ ঘটের উপরে একটি আম্রপল্লব দিতে হবে। 5টি পাতা অথবা 7টি পাতা থাকবে এমন আম্রপল্লব তোমরা নিতে পারো। ঘটের উপরে দেওয়ার জন্য আমি একটি পিতলের ডাব নিয়ে নিয়েছি। তোমরা সসীপ ডাব, কলা, সুপারি অথবা হরিতকিও নিয়ে নিতে পারো। এই যে গামছাটা রেখেছি, গামছার ওপরে সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে একটি পৈতে নিবেদন করতে হয়। মার উদ্দেশ্যে শাখা, পলা আর নোয়া দিতে হয়। একটি চাঁদমালা দিয়ে দেব। আর অতি অবশ্যই একটি ধানের ছড়া মা লক্ষ্মীর উদ্দেশ্যে দিতে হয়। এরকম ছড়া লক্ষ্মী পুজোর সময় তোমরা বাজারে পেয়ে যাবে। আর দিয়ে দেব সিঁদুর আর আলতা। মা লক্ষ্মীর কিছু প্রিয় জিনিস আমরা দিয়ে দেব। 3টি নাভিশঙ্খ, তোমরা 5টাও দিতে পারো। 3টি সুপুরি দিয়ে দিচ্ছি, 3টি হলুদ দিয়ে দিচ্ছি, 5টি লক্ষ্মী কড়ি, 5টা পদ্মবীজ আর একটি রূপোর কয়েন। আমি এটি আগের বারও পুজো করেছি, এবছরও পুজো করব। আর রূপোর কয়েন যদি না থাকে তোমরা তাহলে 100 লানও দিতে পারো। আর লাগবে একটি ঘিয়ের প্রদীপ বা তিল তেলের প্রদীপ। এটি সারা রাত মার সামনে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন প্রজ্বলিত থাকবে, সেদিকে তোমাদের খেয়াল রাখতে হবে। আর লাগবে একটি গাছ কৌটো। সিঁদুর ভর্তি করে গাছ কৌটোটা মা লক্ষ্মীর সামনে তোমাদের রাখতে হবে। আর সিঁদুরের গোলা রাখতে হবে পুত্তলিকা আঁকার জন্যে, আর লাল চন্দনও নিয়ে নিতে হবে। লক্ষ্মী পুজোয় অতি অবশ্যই মাকে একটি পদ্ম ফুল নিবেদন করবে। আমি একটি গোলাপ ফুলও রেখেছি, মা লাল গোলাপ খুব পছন্দ। আর দুব্বা, বেলপাতা, শিউলি ফুল মা লক্ষ্মীর সবথেকে পছন্দের ফুল। আর একটা গাঁদা ফুলের মালা মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করব। আর লাগবে পান পাতা। মায়ের পুজোয় অতি অবশ্যই পান পাতা লাগবে। আর নারায়ণের উদ্দেশ্যে নিয়ে নেব তুলসী পাতা।
মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি ধূপ সাজিয়ে নেবে, আর অতি অবশ্যই পঞ্চপ্রদীপ। আর এখানে কর্পূর দিয়ে বা আলাদা কোনো জায়গায় তোমরা কর্পূর দিয়ে কর্পূরের আরতি করে নিতে হবে। আর নারকেলের ছোবা দিয়ে ধুনো গুছিয়ে নিতে হবে।
মা লক্ষ্মীকে গোটা 3 রকম বা 5 রকমের ফল তোমরা নিবেদন করবে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন।
কোজাগরী লক্ষ্মী পুজোর দিন এই সামান্য সামগ্রী দিয়েই তোমরা মা লক্ষ্মীর পুজো নিজেরাই পুরোহিত ছাড়া করে নিতে পারো। নৈবেদ্যে তোমরা চালের ভোগ, নারকেলের নাড়ু, তিলের নাড়ু, সুজি, সিমই, পায়েস, লুচি, যে কদমা মা লক্ষ্মীর পুজোতে অতি অবশ্যই দেয় যে হাতি ঘোড়া খেলনাগুলো হয় সেগুলো, যার যা সামর্থ্য সে তাই দিয়েই মা লক্ষ্মীর পুজো করে নেবে। ঘরোয়া পদ্ধতিতে মা লক্ষ্মীর পুজো করার জন্যে এই সামান্য উপকরণগুলোই আমাদের যথেষ্ট। পুজোর শেষে অতি অবশ্যই হাতে ধান আর দূর্ব নিয়ে মা লক্ষ্মীর পাঁচালি পড়ে নেবে। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীর পাঁচালি পড়া, ব্রতকথা শোনা খুব শুভ। আজকের ভিডিও আশা করব তোমাদের কোজাগরী লক্ষ্মী পুজোর দিন পুজোতে কিছুটা হলেও সাহায্য করবে। আশা করব আমার আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। থাকে অবশ্যই একটি লাইক করে দিও। আর আমার চ্যানেলের প্রথমবার ভিডিও দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, খুব শীঘ্রই দেখা হবে নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।